কেন আমরা জানি
কি পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, এদের কথা আহ দেখতেই পাচ্ছেন। তাই সেটা আপনারই মেয়ে।
দেবগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি আবুল মণ্ডল, যার বাড়ি ছিল চণ্ডীপুর, তিনি এখন থাকেন দেবগ্রাম এবং তিনি একজন অঞ্চল সভাপতি ছিলেন। তিনি আজকে বলছে আজকে যে একটা বিশেষ মর্মান্তিক এবং দুঃখজনক দিন, এবং দেবগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি, সকলের জনপ্রিয় নেতা এবং সক্রিয় তৃণমূলের কর্মী, উনি আজকে যেভাবে নিহত হলেন একটা দুঃখের বিষয়। এই বিষয়টা নিয়ে আপনি কি বলছেন?
ওই যিনি মারা গেলেন উনি আমাদের দেবগ্রাম অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন এবং আমাদের দলটা জনলগ্ন থেকে উনি করতেন। অত্যন্ত অমায়িক ভদ্রলোক এবং সমাজের অনেক কাজ উনি করতেন, দলকে খুব ভালোভাবে পরিচালনা করতেন। এটা খুবই দুর্ভাগ্য যে তার মতন একজন একটা ভালো লোক এবং দক্ষ সংগঠক আমাদের ছেড়ে চলে গেলেন।
একটা মর্মান্তিক দুঃখজনক।
এটা মর্মান্তিক দুঃখজনক।
শুনতেই পেলেন কালীগঞ্জের যিনি বিধায়ক লাল সাহেব ওরফে নাসিরুদ্দিন আহমেদ, তিনি তার অন্তর থেকে শোকাহত এবং মর্মান্তিক এই দুঃখের জন্যে অনেক দুঃখিত। এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধর। আসসালামু আলাইকুম। এক মর্মান্তিক দুঃখজনক বেদনাদায়ক ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। হ্যাঁ, দেবগ্রাম পঞ্চায়েতের যিনি অঞ্চল সভাপতি আবুল মন্ডল, তিনি কিন্তু আজকে মারা গেছেন অ্যাক্সিডেন্টে, এবং অ্যাক্সিডেন্টটা ঘটেছিল বারো বিঘে মোড়ে। তো সেই অ্যাক্সিডেন্টের মৃতদেহ কিছুক্ষণ আগেই আপনার নাকাশিপাড়া থানা বেতাদহরি পৌঁছালো। আপনাদের বিস্তারিত আমি তুলে ধরছি, একটু আসবেন। হ্যাঁ, লাশটাকেও আপনাদের দেখাচ্ছি, কি বেদনাদায়ক দুঃখজনক ব্যবস্থা দেখতেই পাচ্ছেন।
আব্বা
ছেলে কান্না করছে,
আব্বা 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 আব্বা
মানে কিভাবে ঘটলো ভাই?
আব্বা গো, ও আব্বা,
আমার ভাগ আছে আমার কোন আসছে দোকান থেকে, দোকান মনে আসছে, আমার বাড়ি বর কাছে,
আব্বা জান গো,
এই যে আবুল মন্ডলের ছেলে কান্নায় ভেঙে পড়েছে, কি পরিস্থিতি দেখতেই পাচ্ছেন।
আমার ভাগে ভাগে
আব্বা আব্বা গো,
হ্যাঁ, লাশটা দেখতেই পাচ্ছেন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওভাবে অতটা তুলবেন।
ও বুকে পিঠে মানুষ করেছে আব্বা,
বলছি ঘটনাস্থলে কেউ যদি কিছুটা জানে একটু বলবেন ঘটনাটা কিভাবে ঘটে?
আব্বা গো।
মানে আমরা ছিলাম না। এখানে তো নয়, যেখানে হয়েছে সেখানে তো নয়।
আচ্ছা আচ্ছা, বলছি
যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল কে ছিল? কেউ ছিল এখানে?
বলছি যিনি মারা গেছেন ওনার নাম কি?
হ্যাঁ, আবুল আবুল হক।
আচ্ছা, তো তো ওনার বাড়ি
আবুল হক মন্ডল। ওই ওই
ওর বাড়ি দেবগ্রাম, চন্দ্রপুরে আগে ছিল, এখন বর্তমান দেবগ্রাম বাড়ি।
দেবগ্রাম।
উনি অঞ্চল সভাপতি দেবগ্রাম পঞ্চায়েতে।
তো অ্যাক্সিডেন্টটা কিসের সঙ্গে হয়
মোটরসাইকেল এবং ওই একটা দুশো সাত মুরগি নিয়ে বয় যে গাড়িগুলো, ওই গাড়িগুলো সব পোলট্রি বয় ওই গাড়িগুলো সব।
এবং ইনি কি বাইকে ছিলেন?
বাইকে ছিলেন।
তো সঙ্গে আর কে ছিলেন?
ওনার মেয়ে সাইডেই ছিলেন উনি, আসতে নাতনি ছিলেন ওনার আড়বেটা থেকে।
নাতনি।
হ্যাঁ, মানুষ মাটির দিকে ছিল।
এখন সে কেমন আছে?
কোনো অবস্থা খুব একটা ভালো নাই, গুরুতর অবস্থায় শক্তিনগর পাঠানো হয়েছে।
গুরুতর। আচ্ছা আচ্ছা। তো এই যে ব্যক্তি, এনার বয়স কত হবে আবুল মন্ডলের?
Sixty plus.
Sixty plus. এবং উনি এসেছিলেন দেবগ্রামে, আসছিলেন না যাচ্ছিলেন?
দেবগ্রামে আসছিলেন আড়বেটায় থেকে মানুষ মাটি দিয়ে দেবগ্রাম ফিরে আসছিলেন।
আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা ঘোরান, প্রচুর মানুষের সমাগম। এবং আজকে যে দেবগ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি, যিনি সকলের জনপ্রিয় এবং এলাকার মানুষের কাছে এক বিরাট জনপ্রিয় নেতা অঞ্চল সভাপতি আবুল মন্ডল, তিনি কিন্তু আজকে এই অ্যাক্সিডেন্টে কিন্তু মারা গেছেন বারো বিঘি মোড়ে। এবং সেই চিত্রটি আপনাদের সামনে তুলে ধরছি। এবং কিছুক্ষণ আগেই এই বেতুয়াবাড়ি নাকাশিপাড়া থানাতে লাশ পৌঁছেছে, সেটাও আপনাদের তুলে ধরার চেষ্টা করছে। এবং প্রচুর মানুষ কান্নায় ভেঙে পড়ছে, দেখতেই পাচ্ছেন। একটু বলছি, এই যে আবুল মন্ডল, ইনি একজন তৃণমূলের সক্রিয় কর্মী এবং অঞ্চল সভাপতি, আহ মারা গেলেন অ্যাক্সিডেন্টে, এতে আপনার কি মতামত?
খুব দুঃখজনক। উনি এক সময় আমরা দেখেছি, আমি যখন দু হাজার তিন থেকে দু হাজার আট প্রধান শিক্ষক ছিলাম, উনি আমাদের বামফ্রন্টের বিরুদ্ধে চরম লড়াই দিয়েছিলেন। স্বামী স্ত্রী দুজনেই, ওনার স্ত্রী পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন। আমি খুব মর্মাহত, দুঃখিত। ওনারা এই যেই আজকে মরণের সময় না হওয়া পর্যন্ত, আজকে তিনি যে মারা গেলেন, তবু আল্লাহ পাকের ইচ্ছা, তার আজকে এই পর্যন্ত হায়াত হয়তো নিয়ে নিয়েছে, আমাদের কিছু করণীয় নেই। আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত। ওনার যে কার্যকারিতা অনেকটাই বাকি রয়ে গেল, কিছু করার নেই। আমরা এর জন্য আর বেশি কিছু বলতে পারছি না। ওনার জন্য আমরা খুব দুঃখিত, দুঃখের সঙ্গে আমরা জানাচ্ছি, উনি আল্লাহ পাক ওনাকে যেন স্বর্গবাসী করুক বা বেহেশতে নসিব করুক, এই আশা রাখছি।
শুনতেই পেলেন নাকাশিপাড়া ব্লকের সহসভাপতি আজাদ শেখ, তিনি তৃণমূলের এক সক্রিয় এবং এক বড় নেতা বলা যায়, তিনি কিন্তু মর্মাহত এই আবুল মন্ডলের মৃত্যুতে, এই অ্যাক্সিডেন্টের ঘটনায় প্রচন্ড দুঃখিত, সেটা আপনাদের সামনে তুলে ধরলেন। এবং আরো প্রচুর মানুষ এই এলাকায় আছে। বলছি আহ এই যে ভদ্রলোক, এনার বাড়িটা কোথায়? এনার চণ্ডীপুর।
চণ্ডীপুর।
তো এই ভদ্রলোক অঞ্চল সভাপতি ছিলেন। তো আজকে অ্যাকচুয়ালি আপনি শুনলেন কখন যে অ্যাক্সিডেন্টটা ঘটেছে?
ওই সাড়ে বারোটা, সাড়ে বারোটার সময়।
সাড়ে বারোটা। তো শুনতেই পেলেন মনোজ
মনোজের কাছ থেকে এবং বিস্তারিত আরো অনেক ব্যক্তি আছেন এখানে, আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। একটা আহ মর্মান্তিক দুঃখজনক ঘটনা এ বলা বাহুল্য এবং সকলেই শোকাহত। বলছে আপনার কি হচ্ছে?
আমার ভাই হয়।
আপনার ভাই হচ্ছে। তো এই যে অ্যাক্সিডেন্টটা ঘটলো অ্যাকচুয়ালি কটার সময়
আমরা তো একটা সময় শুনি শুনেছি সাড়ে বারোটার দিকে হয়েছে।
এবং যে ঘটনাটা ঘটনাস্থলে ঘটে কি গাড়ির সঙ্গে?
ওটা কি বলছে জানো, দুশো সাত গাড়ি।
দুশো সাত গাড়ি কি ধরা পড়েছে?
ধরা পড়বে গাড়িটা? আটকানো আছে।
আটকানো আছে।
হ্যাঁ,
তো গাড়ির সঙ্গে আরেকজন ব্যক্তি ছিল, সেটা এই যে অঞ্চল সভাপতি আবুল মন্ডলের কি হয়? নাতনি।
নাতনি হচ্ছে, হ্যাঁ, ওনার মেয়ে।
আচ্ছা, নাতনি। সে এখন কেমন অবস্থায় আছে?
অবস্থা কেমন আমরা জানি না।
কি পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, এদের কথা আহ দেখতেই পাচ্ছেন। তাই সেটা আপনারই মেয়ে। আজকে চণ্ডীপুর বাড়ি আবুল মন্ডল, তিনি দেবগ্রামে থাকেন এখন এবং দেবগ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি এবং এলাকার মানুষের জনপ্রিয় সক্রিয় তৃণমূল কর্মী। যে পরিস্থিতি আজকে, একটু ক্যামেরাম্যান একটু দেখাবেন এদিকে পরিস্থিতিটা গাড়িতে। হ্যাঁ, এদিকে একটু আসবেন।
চিনি।
মানে মানুষ হিসাবে কেমন ছিল?
খুব ভালো লোক ছিল, আমাদের অভিভাবক, আমাদের গ্রামের চণ্ডীপুর গ্রামের বাড়ি, এখন ব্যবসার সূত্রে দেবগ্রামে থাকে।
অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং সকলে দোয়া করবেন। আল্লাহ পাক ওনাকে আজকে নিয়ে নিয়েছে। এই যে মর্মান্তিক দুঃখজনক এরকম পরিস্থিতি আর কোনো ফ্যামিলির যাতে আর না ঘটে এবং আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। এই আজকে মর্মান্তিক দুঃখজনক ঘটনা বেদনাদায়ক এরকম আর কোনো ফ্যামিলির আর যেন দ্বিতীয়বার না ঘটে। অবশ্যই রাস্তাঘাটে সকলে সতর্কভাবে সুন্দরভাবে যাতে চলাফেরা করে এবং সকলকে সতর্ক হয়ে চলতে হবে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।